ওরে বিসমিল্লাহ বলিয়া আহারা শুরু করিলাম, বিসমিল্লাহ বলিয়া আহারা শুরু করিলাম। সর্বপ্রথম ব্যাগুনরে সালাম দিলাম রে মোর হাই রে হাই। সর্বপ্রথম ব্যাগুনরে সালাম দিলাম রে মোর হাই রে হাই। ওরে শিল কুপুর মানুষ তোরা ভালায়া সনি, শিল কুপুর মানুষ তোরা ভালায়া সনি, শিল কুপুর কি চলে দে খবর আসেনি রে মোর হাই রে হাই। শিল কুপুর কি চলে দে খবর আসেনি
রে মোর হাই রে হাই।
ওরে নয় তারিখে জুলাই মাসের বুধবার রাইত, নয় তারিখ জুলাই মাসের বুধবার রাইত, মেহেদি লাগাইব আইসা আদিশার হাতত রে মোর হাই রে হাই। মেহেদি লাগাইব তারা দুই বোনের হাতত রে মোর হাই রে হাই। ওরে আকাশ ভরা তারার মেলা বাগান ভরা ফুল,
আকাশ ভরা তারার মেলা বাগান ভরা ফুল।
ওরে আকাশ ভরা তারার মেলা বাগান ভরা ফুল, আকাশ ভরা তারার মেলা বাগান ভরা ফুল। তারা ওইল মা বাপর হলিদার বড় আসমানের মনে রে মোর হাই রে হাই। ওরে দাদা দাদি আসে রে ভাই হত সুন্দর মোহন, দাদা দাদি আসে রে ভাই হত সুন্দর মন। দাদা দাদির হাসে নাতে হারা হইলেও গম রে মোর হাই রে হাই। দাদা দাদির হাসে নাতি হারা হইলেও গম রে মোর হাই রে হাই। ওরে বাবার নাম টিপু রে ভাই, মার নাম তো ন জানি, দাদার নাম টিপু মা রোকসানা আক্তার। তাহার মা বাবর হলিজার বড় হইতে সুন্দর লার রে মোর হাই রে হাই। মা বাবর হলিজার বড় হইতে সুন্দর লার রে মোর হাই রে হাই। ওরে হত খুশি ওইয়ে রে ভাই আর টিপু ভাই, হত খুশি ওইয়ে রে ভাই আর টিপু ভাই। আজ গরি ফাটাইয়ে তার দুয়া সন্তান এড়ে দেহা যায় রে মোর হাই রে হাই। আজ গরি দুয়া সন্তান এড়ে দেহা যায় রে মোর হাই রে হাই। দোলা টিপু ভাইয়া আরারে উগা হলা গাইতো যে হইয়ে, ইয়ার পরে নতুন দোলা হডে লুকাইয়ে রে মোর হাই রে হাই। অবশেষে নতুন দোলা হডে লুকাইয়ে রে মোর হাই রে হাই।